নমস্কার, আমার আজকের কবিতা ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় মহাশয়কে সম্মান জানিয়ে ওনার উদ্দেশ্যে লেখা একটি কবিতা, বীরপুত্র বিদ্যাসাগর। হে বিদ্যাসাগর, তুমি তোমাদের গর্ব, তোমার মতোই কজন মহান মিলে এ দেশকে করেছ স্বর্গ। নইলে মোরা কোথায় ছিলাম দলদলিয়ার মাঝে? তোমরা মোদের করিলে উদ্ধার, আঘাত পেলে কি আর সাজে? দিলে তুমি নারীদের আপন অধিকার, বিধবা বিবাহ প্রচলন করে সে বদনে হাসি ফোটালে আবার। তোমার মতন কয়জনে করে এরূপ বিশাল ত্যাগ? মায়ের আদেশ পালনে দিলে অগাধ সাগরে ঝাঁপ। খাঁটি তোমার অবদান, তুমি তো এ দেশেরই প্রাণ, সর্বদাই রবে তুমি সকলেরই মনে, তোমার দান অমর হয়ে রহিবে ভুবনে। নমস্কার।